আসসালামু আলাইকুম। কিভাবে জিনিস সংগ্রহ করা যায়?
ফুলগুলা কেটে পলি করে ফ্রিজে রেখে দেব এক বছর জন্য খাওয়ার জন্য। দেখি, এবার কেটে নিলাম, সবগুলা কেটে নিলাম। কখনো খাই না ফ্রিজে রেখে, এবার খেয়ে দেখব কেমন লাগে ফ্রিজের পেঁয়াজের ফুল। ঝাঁকায় নিয়ে নিলাম, এখন ধুয়ে নিব, ধুয়ে প্যাকেট করে নিব। ধুয়ে নিয়ে নিলাম, এখন পলি ভরে নিব। পলি করে নিলাম, এখন ফ্রিজে রেখে দিব। পলি করে রাখলে আপনার জায়গাটা কম লাগে, এই জন্য পলি করে নিলাম। আপনারা পারলে বক্সে রেখে দিতে পারেন, বক্স থেকে নেমিয়ে। আমার জায়গা কম, এই জন্য আমি পলিতে রাখলাম। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজ আপনাদের কাছে নিয়ে আসলাম পেঁয়াজের ফুল। পেঁয়াজের ফুল আপনারা ফ্রিজে রেখে খেতে পারবেন এক বছর। আমি কখনো রেখে খাই না, তারপর 10-12 দিন রেখে খেয়েছি, এবার রেখে খাবো। কেটে নিলাম, কেটে এখন ধুয়ে নিব। ঝাঁকায় নিয়ে নিলাম, ঝাঁকায় নিয়ে এখন ধুয়ে নিব। আপনারা চাইলে ধোয়া ছাড়াও রাখতে পারেন, পরে ধুতে পারেন। আমি ঝাঁকায় নিলাম, এখন ধুয়ে নিব। ধুয়ে পানি ঝরিয়ে নিলাম, পানি ঝরিয়ে প্যাকেট করে নিব। এ প্যাকেট করা হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দিব। কেউ চাইলে পলি কিনে আনতে পারেন। আমি বাসায় ছিল ওই প্লাতে রাখলাম। বক্সে রাখলে আপনার জায়গা লাগে বেশি, এই জন্য পলিতে রাখলাম।
আজকে বাজার থেকে এই সবজিগুলো কিনে আনলাম, কাঁচামরিচ, গাজর, ধনেপাতা, আর এখানে আছে টমেটো, কাঁচা পাকা টমেটো। এগুলা প্রসেস করে ফ্রিজে রাখবো এক বছর খাওয়ার জন্য। প্রসেসিং করে নিলাম, এখন ফ্রিজে রেখে দিব। এগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। আপনারাও চাইলে এভাবে বক্স ভরে রাখতে পারেন বা পলিতেও রাখতে পারেন, যে যেভাবে কমফোর্টেবল ওইভাবে রাখেন। আমি সবগুলা পলিতে গিট দিয়ে নিলাম। আপনারা চাইলে এরকম পলিতে রাখতে পারেন, জায়গার জন্য ভালো হয় ফ্রিজে।
এখন এগুলা প্রসেসিং করব যেভাবে আপনারা রেখে খেতে পারবেন এভাবে। ওগুলা সব ধুয়ে নিয়েছি, আর ধোয়ার দরকার নাই। এভাবে ভালো করে হাত ধুয়ে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে, এগুলো প্রসেসিং করে নিলাম। এখন এগুলো মিশিয়ে ফ্রিজে বক্সে করে রেখে দিব। আপনারাও পারলে এরকমভাবে খেতে পারবেন সারা বছর। আমি কাঁচামরিচ আর ধনিয়া একসাথে রাখবো, যেন যে কোনো জিনিসের ভিতরে দিতে পারি। আর আস্তা কাঁচামরিচ রাখলাম, ওগুলা যেগুলা লাগে ওগুলা ব্যবহার করবো, আর এগুলা যেন তরকারির ভিতরে ব্যবহার করতে পারি ওইভাবে রাখবো। এগুলো আজকে আমার ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।